জম্মু কাশ্মীরে এবার জঙ্গিদের ফের একবার টার্গেট হয়ে পড়েছে ভারতীয় পর্যটকরা। উধমপুরে জানা গেছে জঙ্গিদের সঙ্গে সেনাগুলির লড়াই, আর সেই লড়াইয়ে গুরুতর আহত হয়েছে এক জওয়ান, আটক চার জঙ্গি। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, এই সম্প্রতি পেহেলগাম হামলা তার ছ মাস কাটেনি, তারই মধ্যে আবারও জঙ্গিরা রীতিমতো সক্রিয় হয়ে উঠে পড়েছে এবং তাদের লক্ষ্য হচ্ছে ভারতীয় পর্যটকরা। এখনো পর্যন্ত কি জানতে পারছো?
দেখো, এই মুহূর্তে সব থেকে যেটা জম্মু কাশ্মীরের বুকে খারাপ খবর, জম্মু কাশ্মীরের যে পুঞ্চ সেক্টর, সেই পুঞ্চ সেক্টরে সেনাবাহিনী আজকে তল্লাশি চালিয়ে কুড়িটি চীনা গ্রেনেড, হ্যান্ড গ্রেনেড ইতিমধ্যেই উল্লেখ করেছে, দশটি একে সিরিজের রাইফেল সহ বিভিন্ন অস্ত্র উদ্ধার করেছে। সেইখানে যে লিঙ্কম্যান, তাদের থেকে তাদের তাদেরকে জিজ্ঞাসাবাদ করে প্রাথমিক যে সেনা গোয়েন্দাদের সেনা গোয়েন্দাদের যে প্রাথমিক মানে ধারণা, সেটা হচ্ছে এই যে পর্যটনের মরশুম শুরু হবে পুজো পুজোর সময় থেকেই, সেই পর্যটন মরশুমে ফের পর্যটনের যে জায়গাগুলি রয়েছে জম্মু কাশ্মীরে, সেখানে অশান্তি পাকানোর পরিকল্পনায় এই সমস্ত চীনা অস্ত্রগুলি কিন্তু মজুত করা হয়েছিল পুঞ্চ সেক্টরে। অন্যদিকে শুক্রবার রাতে উধমপুর জেলায় ডুডু ডুডুতে তোমার হচ্ছে সেনা সেনার উপস্থিতি দেখা মাত্রই সেখানে চারজন জৈশ-ই মোহাম্মদের জঙ্গি সেনাকে ঘিরে গুলি ছুটতে শুরু করে। এরপরই সেখানে সেনার বিভিন্ন আধিকারিকরা সেখানে পৌঁছায় এবং আজকে সকালবেলা থেকে তুমুল তোমার হচ্ছে সেনা এবং জঙ্গিদের গুলির সংঘর্ষ হয়। তাতে এখনো পর্যন্ত এক সেনা জওয়ান শহীদ হয়েছে বলে জানা গেছে। যদিও চার জৈশি জঙ্গিকে আটক করেছে বলে কিন্তু ভারতীয় সেনা সূত্রের খবর। তবে এই চাই চার যে জঙ্গি যাদের আটক করা হয়েছে সেই বিষয়ে সেনার তরফ থেকে বা জম্মু কাশ্মীরের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো কনফার্মেশন দেওয়া হয়নি। স্থানীয় সূত্রে পাওয়া পাওয়া খবর অনুযায়ী এই লড়াইয়ের পর তোমার হচ্ছে উধমপুরের যে জেলায় যে লড়াই, সেই লড়াইতে চারজন জৈশ-ই মোহাম্মদ জঙ্গিকে আটক করতে সমর্থ হয়েছে ভারতীয় সেনা।
ধন্যবাদ। অর্থাৎ ভারতে ঢুকে ফের সন্ত্রাসবাদী হামলার চেষ্টা করেছিল জৈশ-ই মোহাম্মদের চার জঙ্গি এবং জম্মু কাশ্মীরের উধমপুর জেলায় ফের সন্ত্রাসবাদী দমন অভিযানকে ঘিরে তীব্র গুলির লড়াই চলেছে এবং সেখানে ভারতীয় সেনার তরফ থেকে জানানো হয়েছে জৈশ-ই মোহাম্মদের তিন থেকে চারজন জঙ্গিকে ওই এলাকায় ঘিরে ফেলা হয়েছে। সংঘর্ষে একজন জওয়ান সেখানে আহত হয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।